হ্যালো স্টুডেন্ট, এখন তোমাদের ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ইতিহাসের ক্লাস আছে। আজকের ক্লাসে তোমাদের প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 25টা এমসিকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এটা তোমাদের প্রথম অধ্যায়ের 3 নম্বর ক্লাস। এর আগে আমাদের 50টা এমসিকিউ প্রশ্ন প্রথম অধ্যায় থেকে আলোচনা হয়ে গিয়েছে। আজকের ক্লাসে তোমাদের 51 নম্বর প্রশ্ন থেকে আলোচনা শুরু করব। তাহলে প্রশ্নের উত্তরগুলো তোমরা বুঝে নাও। 51 নম্বর প্রশ্ন আছে, মধ্যপ্রস্তর যুগ কোন যুগের অন্তর্গত? অ্যান্সার হচ্ছে হোলোসিন যুগের অন্তর্গত। দ্বিতীয় প্রশ্ন, মধ্যপ্রস্তর যুগে মানুষের প্রধান জীবিকা ছিল পশু শিকার, মাছ ধরা, গাছের ফলমূল সংগ্রহ করা। পরের প্রশ্ন আছে, মধ্যপ্রস্তর যুগে সর্বপ্রথম গৃহপালিত পশু ছিল কি? গৃহপালিত পশু কুকুর। পরের প্রশ্ন, নিওলিথিক বা নব্যপ্রস্তর যুগ কথাটি এসেছে নিওস ও লিথোস থেকে। তারপরে নব্যপ্রস্তর যুগে অন্যতম বৈশিষ্ট্য ছিল কি? কৃষি পদ্ধতির ব্যবহার। তারপরে প্রশ্ন আছে, প্রাচীন ভারতে সর্বপ্রথম কোন শস্যের চাষ হয়? যবের চাষ হয়, যব। তারপরে প্রশ্ন, নব্যপ্রস্তর যুগে ফসল কাটার জন্য তৈরি হয় কি? কাস্তে। কাস্তে কোন যুগে তৈরি হয়? নব্যপ্রস্তর যুগে। পরের প্রশ্ন আছে, মানুষ কোন যুগে খাদ্য সংগ্রাহক থেকে খাদ্য উৎপাদকে পরিণত হয়? অ্যান্সার হচ্ছে নব্যপ্রস্তর যুগে। নেক্সট প্রশ্ন, নব্যপ্রস্তর যুগে পাথরের সমাধিগুলি পরিচিত ছিল কি? ডোলমেন নামে, ডোলমেন নামে পরিচিত ছিল। পরের প্রশ্ন আলোচনা করব, তার আগে যে বিষয়টা বলার আছে, তোমাদের জন্য অনলাইন কোচিং ক্লাস চলছে। তোমরা যদি কেউ অ্যাডমিশান নিতে চাও এই নম্বরে যোগাযোগ করে অ্যাডমিশান নিতে পারো, 9123005218, এই নম্বরে তোমরা যোগাযোগ করে অ্যাডমিশান নিতে পারো। আমাদের সপ্তাহে দুদিন করে ক্লাস, একদিন লাইভ ক্লাস, একদিন রেকর্ডেড ক্লাস এবং পার মান্থ 200 টাকা করে ফিস নেওয়া হয়। তোমরা যারা অ্যাডমিশান নিতে ইচ্ছুক আছো যোগাযোগ করবে। পরের প্রশ্ন দেখো, 60 নম্বর প্রশ্ন এবার কি আছে দেখো, নবপ্রস্তর যুগে বিপ্লব কথাটি প্রথম উদ্ভাবন করেন গার্ডন চাইল্ড। পরের প্রশ্ন, নব্যপ্রস্তর যুগে মানুষের সমাজ জীবনে সংগঠিত সর্বক্ষেত্রে সর্বব্যাপী পরিবর্তনকে নব্যপ্রস্তর যুগের বিপ্লব বলে অভিহিত করেন কে? Gordon Childe. পরের প্রশ্ন, ভারতে নবাপ্রস্তর সংস্কৃতির প্রাচীনতম শ্রেষ্ঠ উদাহরণ হচ্ছে অ্যান্সার মেহেরগড় সংস্কৃতি।
পরের প্রশ্ন আছে, প্রায় ইতিহাস শব্দটির অর্থ প্রাক ইতিহাস ও ইতিহাসের মধ্যবর্তী সময়কাল। প্রায় ইতিহাস যুগের ধারণা আমাদের সর্বপ্রথম দেন ক্রিস্টোফার হকার। তারপরে প্রায় ইতিহাস হলো ইতিহাসের সেই পর্ব বা সময়কাল যেখানে ইতিহাসের অস্তিত্বের সবেমাত্র অঙ্কুরোদ্গম হয়েছে। উক্তিটি করেছেন কে? উক্তিটি করেছেন টিমোথি টেলর। পরের প্রশ্ন, কে সিন্ধুলিপি পাঠোদ্ধার করার চেষ্টা করেছিলেন কিন্তু সক্ষম হননি? অ্যান্সার হবে ফাদার হেরাস। নেক্সট প্রশ্ন, বেদ ব্রাহ্মণ উপনিষদের যুগ ভারতের ইতিহাসের প্রাগৈতিহাসিক ও ঐতিহাসিক যুগের মাঝামাঝি একটি যুগ, একথা বলেছেন এ এল ব্যাসাম। পরের প্রশ্ন, কার লেখা থেকে আমরা আরব উপদ্বীপ সম্পর্কে জানতে পারি? মোহাম্মদ আব্দুল নঈমের লেখা থেকে। তারপরের প্রশ্ন আছে, তাম্রপ্রস্তর যুগের অপর নাম, তাম্রপ্রস্তর যুগের অপর নাম তাজাসীয় সংস্কৃতি। তারপরে পাকিস্তানের কোন ভ্রান্ত দেখো পাকিস্তানের কোথায়, এটা তাম্র হবে, তাম্রপ্রস্তর সংস্কৃতির নিদর্শন পাওয়া যায় কোটদিজি। তাম্রপ্রস্তর যুগে কোথায় সমাধির নিদর্শন পাওয়া যায়? কাশ্মীরের গুফকোলে। মধ্যপ্রাচ্যে কবে ব্রোঞ্জ যুগ শুরু হয়েছিল? 3300 খ্রিস্টপূর্বাব্দে। লৌহ যুগের অন্যতম বৈশিষ্ট্য ধূসর চিত্রের মৃৎপাত্র। তারপরে প্রশ্ন, কোন উপায়ে প্রত্নতত্ত্ববিদরা পুরাবস্তু উদ্ধার করেন? অনুসন্ধান ও উৎখনন উভয়ই। তারপরে শেষ প্রশ্ন আজকের ক্লাসে, রেডিও কার্বন ডেটিং পদ্ধতির আবিষ্কারকর্তা হলেন কে? উইলার্ড ফাঙ্ক লিবি। এই ছিল তোমাদের আজকের ক্লাস।